হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর আজকে আমি আর আমার বন্ধু চলে আসলাম Lusail. সো আপনাদেরকে দেখাবো লুসাইলের সম্পূর্ণ ভিউ। পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই হচ্ছে Lusail টাওয়ার। আর Lusail টাওয়ারের পাশে অনেক সুন্দর খেজুর গাছ আছে। প্রতিটা গাছের নিচে লাইটিং আছে, অনেক ভালো লাগে, এক এক সময় এক একটা কালার দেয়। আর আমরাও আটি আটি ঘুরে ঘুরে দেখি। আর আসলে বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগে। একসাথে সারিবদ্ধভাবে অনেক গাছ। আবার একটু দূরে থাকি Lusail টাওয়ার আর অনেক সুন্দর লাগে। কাছে থাকিও সুন্দর লাগে, তবে দূরে তাই টাওয়ারটা সুন্দর ইয়া দেখা যায় বা ক্যামেরা সুন্দর করে ক্যাপচার করা যায়। ওইলে আমার বন্ধু আলাতুল চক্কর মারা, তাইন পয়লা আইসন ইনো, খালি চক্কর আর চক্কর। আর টাওয়ারের উপরে দিয়ে একটার পর একটা খালি বিমান যাইতেও থাকে, সেই ভিউটাও সুন্দর লাগে। আর এখানে চতুর্দিকে খেজুরের গাছ, আবার ছোট ছোট বেরেংসি আছে, মানুষ বয়ে গল্প করে, প্রতিটা জায়গাত বেরেংসি আছে। আর আমার কাছে এই বিল্ডিংটা সবচেয়ে সুন্দর লাগে আসলে, বোঝা যায় ডাব্বা ডাব্বা মানে কার্টুনের মতো একটার উপরে আরেকটা রাখছে, খুব সুন্দর লাগে এটা আসলে, ভালো লাগে দেখতে। আর অন থাকি সামনে দিয়ে সোজা চাইলে আবার অন্য অনেক সুন্দর, ইনো আবার পার্ক আছে একটা, ইনো আর একদিন যাইমু অবশ্যই দেখাইমু। আর আমরা এখন আটিয়ার চারিদিকে আটিয়ার, অনেক সময় হাঁটাহাঁটি করছি, অনেক সময়, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো আসলাম। আর এখন আছি একবারে টাওয়ারের কাছে। টাওয়ারের কাছে তাই অতটা সুন্দর লাগে না যতটা দূরেতেই লাগে। দূরেতেই অনেক সুন্দর লাগে আসলে দেখতে, কাছে তাই অতটা ভালো লাগে না, দূরেতেই সবচেয়ে সুন্দর লাগে, ওদের কাছে তাই অতটা ভালো লাগে না। আর ইনো আবার ছোটো ছোটো পিস বোর্ড রাখা আছে, সব কিছু আছে। আর ও হইল একটা সরকি আছে, এগুলো অনেক দূরই একটা এরকম পার্ক আছে। আর আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।